আগাথা ক্রিস্টি ছিলেন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় উপন্যাসিক, যার বই সমূহ 2 বিলিয়নেরও বেশি কপি বিক্রি হয়েছে। তিনি 66টি গোয়েন্দা রহস্য উপন্যাস ও 14টি ছোট গল্প লিখেছেন। প্রায় সবগুলোই ওনার প্রিয় বেলজিয়াম গোয়েন্দা হারকিউলস পিয়ারো এবং ব্রিটিশ মহিলা রহস্যভেদী মিস মার্পলকে নিয়ে। তাকে কুইন অফ মিস্ট্রি বলা হয়। তার উপন্যাস অবলম্বনে অসংখ্য ছায়াছবি ও টেলিভিশন সিরিজ নির্মিত হয়েছে এবং নাটক মঞ্চস্থ হয়েছে। তার কাহিনী অবলম্বনে the mouse trap নাটকটি লন্ডনের ওয়েব অ্যান্ড থিয়েটারে 1952 থেকে আদ্যাবধি মঞ্চস্থ হচ্ছে। রানী এলিজাবেথ তাকে ডিএমই উপাধি দিয়ে সম্মানিত করেছেন। আগাথা ক্রিস্টির ব্যক্তিগত জীবনে একটি নাটকীয় রহস্য রয়েছে, যার আদ্যাবধি কেউ কিনারা করতে পারেন। 1926 সালের 6 ডিসেম্বর সন্ধ্যায় আগাথা ক্রিস্টি তার 7 বছর বয়সী মেয়েকে বিদায় জানিয়ে তার স্বামীর বাসা থেকে বেরিয়ে আসেন এবং উধাও হয়ে যান। তার গাড়িটি দুদিন পর পুলিশ পরিত্যক্ত অবস্থায় খুঁজে পান। তার এই আচমকা অন্তর্ধান গোটা লন্ডন শহরে হৈ হৈ ফেলে দেয়। পুলিশ সারা লন্ডন শহর তন্ন করে খুঁজেও তার কোনো হদিশ পান না। বিভিন্ন জায়গায় তার অবস্থানের গুজব ছড়ালেও তা একের পর এক মিথ্যা বলে প্রমাণিত হতে থাকে। লন্ডনের পত্রিকাসমূহ তার অন্তর্ধানের উপর নানা কাল্পনিক গল্প প্রকাশ করতে থাকে। অনেকে বলতে থাকে যে লন্ডনের পুলিশের গোয়েন্দাদের দক্ষতাকে চ্যালেঞ্জ করার জন্যই তিনি এই অন্তর্ধানের খেলাটি বেছে নিয়েছেন। অবশেষে 14ই ডিসেম্বর তারিখে অন্তর্ধানের পুরো 11 দিন পরে আগাথা ক্রিস্টিকে লন্ডনের হ্যারাগেট অঞ্চলের একটি হোটেলে তাকে বিপর্যস্ত অবস্থা আবিষ্কার করা হয় এবং তিনি তার স্বামীর বাড়িতে ফিরে আসেন। তিনি বলেন যে একটা মোটর দুর্ঘটনার ফলে তিনি তার 11 দিনের অন্তর্ধানের সময়কাল স্মৃতি হারিয়ে ফেলেছেন। এই নাটকীয় 11 দিনের রহস্য অদ্যাবধি রহস্যই থেকে গেছে। এই 11 দিনের রহস্য নিয়ে একাধিক চলচ্চিত্র নির্মিত হয়েছে। 1978 সালে নির্মিত অ্যাগাথা the চমৎকার চলচ্চিত্রে আগাথা ক্রিস্টির ভূমিকা অভিনয় করেছেন ভেনেসা রেডগ্রেভ। এতে দেখানো হয়েছে যে স্বামীর সঙ্গে সম্পর্কে টানপোড়েনের কারণে আগাথা ক্রিস্টি নিজের একটা ইলেকট্রিক হেয়ার ড্রায়ারের সার্কিট পরিবর্তন করে ইলেকট্রিক শক খেয়ে আত্মহত্যার উদ্যোগ নিয়েছিলেন। তার এক গুণমুগ্ধ পাঠকের হাতে আগাথা নিজের হাতে অঙ্কিত সার্কিটটির ডায়াগ্রামটি পড়ে যাওয়ায় শেষ মুহূর্তে সেই পাঠক তার জীবন রক্ষা করতে সমর্থ হয়। 2018 সালে নির্মিত এই Agatha and the Truth of Murder এই ছায়াছবিতে দেখানো হয়েছে যে আগাথা ক্রিস্টি নিজেই একটা খুনের রহস্যভেদ করার উদ্দেশ্যে পূর্ব পরিকল্পিতভাবে অন্তর্ধান করে।